স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। কেন্দ্র সরকারের সবচেয়ে জনপ্রিয় স্কলারশিপ হলো ন্যাশনাল স্কলারশিপ, অর্থাৎ nsp scholarship. এই স্কলারশিপের মূল উদ্দেশ্য হলো অর্থনৈতিকভাবে দুর্বল পড়ুয়াদের উচ্চশিক্ষার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। কেন্দ্র সরকারের এই স্কলারশিপের মাধ্যমে প্রতিটি পড়ুয়াকে 10,000 থেকে 50,000 টাকা পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করব। কিভাবে তোমরা স্কলারশিপে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ 1 নম্বরে উল্লেখ করা আছে ন্যাশনাল স্কলারশিপ, অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ NSP 2025। তার পরপরই কিন্তু উল্লেখ করা আছে বৃত্তির পরিমাণ, অর্থাৎ স্কলারশিপ অ্যামাউন্ট। তারপরে কিন্তু উল্লেখ করা আছে ন্যাশনাল স্কলারশিপ যোগ্যতা, অর্থাৎ এলিজিবিলিটি। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে ন্যাশনাল স্কলারশিপের আবেদন প্রক্রিয়া, অর্থাৎ nsp scholarship online application. তারপরেই কিন্তু আমরা আলোচনা করব প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ ডকুমেন্টস। তারপরে আমরা আলোচনা করব আবেদনের সময়সীমা, অর্থাৎ লাস্ট ডেট। তো সরাসরি আমরা প্রথমেই দেখে নেব ন্যাশনাল স্কলারশিপ 2025। তো এখানে কিন্তু বলা হয়েছে ন্যাশনাল স্কলারশিপটা হলো একটি সরকারি স্কলারশিপ যা কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত। কেন্দ্র সরকারের শিক্ষা মন্ত্রকের একটি প্রোগ্রাম হলো ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল, সংক্ষেপে NSP। এই স্কলারশিপের মূল উদ্দেশ্য দেশের সমস্ত মেধাবী পড়ুয়াদের উচ্চশিক্ষার জন্য আর্থিকভাবে সহায়তা করা। এই স্কলারশিপটি তিনটে ভাগে ভাগ রয়েছে। তো এই তিনটি বিভাগ কি আছে? তো তিনটি বিভাগ কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে প্রি ম্যাট্রিক স্কলারশিপ, তারপরে উল্লেখ করা আছে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ, তারপরে উল্লেখ করা আছে ম্যারিট স্কলারশিপ। তো রাজ্য সরকার যেরকম অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পড়ুয়াদের পড়াশোনার জন্য নানান স্কলারশিপের সুবিধা প্রদান করে, সেই রকম কেন্দ্রীয় সরকারের পড়ুয়াদের নানান স্কলারশিপ প্রদান করে। আজকে আমরা জানাবো ন্যাশনাল স্কলারশিপে আবেদনের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, সম্পূর্ণ অনলাইন আবেদন প্রক্রিয়া, সমস্ত বিস্তারিত তথ্য। তো এখানে একটি ছক আকারে কিন্তু তোমাদের সুবিধার্থে আমরা উল্লেখ করেছি বিষয়বস্তু এবং বিবরণ। স্কলারশিপের নাম প্রথমে কিন্তু আমরা আলোচনা করেছি ন্যাশনাল স্কলারশিপ, অর্থাৎ NSP। পরিচালনকারী সংস্থা কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রক অর্থাৎ Ministry of Education, Government of India. আর্থিক সহায়তা, তো আর্থিক সহায়তা কিন্তু এখানে বলা হচ্ছে 10,000 থেকে 50,000 প্রতি পড়ুয়া ক্লাস বা কোর্স অনুযায়ী। যোগ্যতা কি বলা হয়েছে? 1 নম্বরে বলা হয়েছে ভারতীয় নাগরিক হতে হবে। 2 নম্বরে বলা হয়েছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে বার্ষিক আয় 2.5 লক্ষের নিচে, অর্থাৎ পরীক্ষার ন্যূনতম 50% নম্বর থাকতে হবে। তো 50% নম্বর থাকলে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং আবেদন পদ্ধতি কিন্তু অনলাইনের মাধ্যমে। তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে নিজের মোবাইল ফোন থেকে। তো বৃত্তির পরিমাণ অর্থাৎ স্কলারশিপ অ্যামাউন্ট এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো বলা হয়েছে ন্যাশনাল স্কলারশিপ পড়ুয়া কোন ক্লাসে পড়ে তার ভিত্তিতে দেওয়া হয় এবং কলেজ পড়ুয়াদের ক্ষেত্রে পড়ুয়া কোন কোর্স নিয়ে পড়ছে তার উপর ভিত্তি করে এই স্কলারশিপ দেওয়া হয়। এবং কেন্দ্র সরকার ন্যাশনাল স্কলারশিপের মাধ্যমে প্রতিটি পড়ুয়াকে 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদেরকে ক্লাস অনুযায়ী কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে। তো 10,000 টাকা থেকে কিন্তু তোমাদের স্কিম 50,000 টাকা পর্যন্ত এই কেন্দ্র সরকার স্কলারশিপ দিয়ে থাকে। এবার আমরা সরাসরি দেখে নেব ন্যাশনাল স্কলারশিপ যোগ্যতা। তো এখানে বলা হয়েছে ন্যাশনাল স্কলারশিপ আবেদনের জন্য পড়ুয়াদের কয়েকটি যোগ্যতার প্রয়োজন। শুধুমাত্র যোগ্য ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং স্কলারশিপের সুবিধা লাভ করতে পারবে। তো বলা হয়েছে অবশ্যই ছাত্রছাত্রীকে ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে এবং তারপরে বলা হয়েছে ছাত্রছাত্রীকে অবশ্যই দেশের যে কোনো স্বীকৃত বিদ্যালয় বা কলেজ পড়াশুনো চালিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে বিদ্যালয় বা কলেজে পড়াশুনো করতে হবে। তারপরে কিন্তু বলা হয়েছে পড়ুয়ার পরিবার আর্থিক ইনকাম অর্থাৎ 2.5 লক্ষ টাকার কম দেখাতে হবে। তারপরে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে আবেদনকারী শেষ পরীক্ষায় একাডেমিক 50% নম্বর বা তার বেশি হতে হবে। অর্থাৎ তুমি যে ক্লাসে পড়ো অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, এইখানে কিন্তু তোমাকে 50% নম্বর থাকলে তবেই কিন্তু তুমি এই স্কলারশিপের আওতায় পড়বে, অর্থাৎ এই স্কলারশিপে আবেদন করতে পারবে। ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল অর্থাৎ NSP scholarship online application, এখানে একটা ফুটনোট আছে, তোমরা একটু পড়ে নিও। তো এখানে বলা হয়েছে যোগ্য আবেদনকারী সরাসরি অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবে। পড়ুয়ারা স্কলারশিপ পোর্টালের মাধ্যমে OTR এবং আধার অথেন্টিফিকেশন অর্থাৎ আধার আইডেন্টিফিকেশন সরাসরি আবেদন করতে পারবে। এছাড়াও পড়ুয়ারা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে নিজেদের প্রোফাইল লগ ইন করে স্কলারশিপের স্ট্যাটাস চেক করতে পারবে। তোমাদের মানে স্কলারশিপটা কোন অবস্থায় আছে সেটা কিন্তু তোমরা নিজেরাই চেক করতে পারবে। প্রয়োজনীয় নথিপত্রগুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে বলা আছে ন্যাশনাল স্কলারশিপ আবেদন করার সময় পড়ুয়াদের কী কী ডকুমেন্টস রাখতে হবে। 1 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর শেষ পরীক্ষার মার্কশিট, 2 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর পরিবারের বার্ষিক ইনকাম সার্টিফিকেট, 3 নম্বরে বলা হয়েছে পড়ুয়ার নিজস্ব আধার কার্ড এবং 4 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর সম্প্রতি রঙিন পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ। আবেদনের সময়সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে, আবেদনের সময়সীমাটাও এখানে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষে পড়ুয়াদের জন্য ন্যাশনাল স্কলারশিপের আবেদন প্রক্রিয়া সবেমাত্র শুরু হয়েছে। প্রত্যেক বছর দীর্ঘ 6 মাস পর্যন্ত এই আবেদন খোলা থাকে। এই বছর সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত অনায়াসে আবেদন চলবে। আর সো প্রিয় স্টুডেন্ট, এখনও কিন্তু তোমাদের দীর্ঘ সময় অর্থাৎ দীর্ঘ মেয়াদ কিন্তু পড়ে আছে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তোমরা 2025-26 শিক্ষাবর্ষের পড়ুয়ারা ন্যাশনাল স্কলারশিপে আবেদন করতে পারবে। গুরুত্বপূর্ণ লিঙ্ক কিন্তু আমরা এখানে মেনশন করেছি, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ বিষয় এবং অফিসিয়াল লিঙ্ক, স্টুডেন্টদের সরকারি বিজ্ঞপ্তি অর্থাৎ স্টুডেন্টদের জন্য সরকারি বিজ্ঞপ্তি অ্যানাউন্সমেন্ট এবং অনলাইন আবেদন ফর্ম লিঙ্ক। আমি এই অ্যাপ্লাই লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ক্লিক করে সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। এবং ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল এটা তোমরা দেখতে পাচ্ছ, এই পোর্টালের মধ্যে প্রবেশ করে সরাসরি তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং মাধ্যমিক পাশের পর স্কলারশিপ এটা তোমরা দেখতে পাচ্ছ এবং 12 পাশের পর স্কলারশিপ এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো এখানে তোমরা যদি কোনো কিছু তোমাদের জিজ্ঞাসা থাকে সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশন বক্সে তোমরা সরাসরি জিজ্ঞাসা করতে পারবে। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।